আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি কালাই বাজারে। আমরা কালাই হাটে চলে এসেছি। এখানকার দুধগুলো আমরা চেক করে দেখব এখানকার দুধের কোনো সমস্যা আছে কিনা। আপনার সাথে থাকবেন, আপনাদেরকে আপডেট জানানো হবে। আপনার এটা কি গাভীর দুধ আছে?
এটা কুর ছোট গরু, ছোট
ছোট গাভীর দুধ আছে।
হুম,
কয় কেজি দুধ নিয়ে আসছে?
মাত্র 2 কেজি লিয়ে আছি, আর বাইরে পোয়া তিনেক আছে। এই পর্যন্ত দুধ হয়।
আপনার দুধটা আমরা চেক করে দেখব।
দেখেন, সমস্যা নেই।
একটু একটু ক্যাপটা খুলে দিবেন তো।
নিজে হাতে দুই, নিজে হাতে মাপে নিয়ে আসি, এতে অন্য কেউ দুধ দেখে ইয়া করতে পারে না।
তো আমরা এখন আছি এটা কালাই হাটে। আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন কালাই হাটে দুধ পরিমাপ করার জন্য, আমরা চলে এসেছি। তো এখানকার আপডেটটা আপনাদেরকে জানাবো, আপনারা সাথে থাকবেন। আগে আমি দেখি, তারপরে ক্যামেরায় দেখাচ্ছি। এখানে 25% ভেসে আছে। আলহামদুলিল্লাহ দুধটা অনেক ভালো আছে, দুধ ভালো আছে, কিন্তু একটু পাতল, দুধটা পাতলা আপনার। এটা কার গাভীর দুধ আছে? কই গেলেন?
ভাই প্যান্ট তো দেশনি।
কার এটা?
এটা আমি বলতে পারবো না, ওলা আমার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে এখানে আসেন। আমরা এই বড় ভাইয়ের দুধটা দেখব। অনেকগুলো দুধ নিয়ে আসছে। এটা একটু হাতে নেবেন তো ভাই, এইদিকে। আপনি কি দুধের ব্যবসা করেন না এগুলো আপনার?
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা এই ছেলে দুধ।
আচ্ছা আচ্ছা, আরেকটু ভরে দেবেন। এই বড় ভাই আমাদের দুধের বিজনেস করে, দুধের ব্যবসা করে।
দুধ ভালো আছে,
যে দুধ 30% ভেসে আছে, আলহামদুলিল্লাহ দুধ অনেক ভালো আছে দুধের ভেতর।
দুধ ভালো আছে। আমিও ব্রাকের ব্যবসা করেছি,
আচ্ছা আচ্ছা, দুধটা ভালো আছে।
7 বছর ব্রাকের ব্যবসা করেছি।
এটা কার আছে? এটা আপনার গাভীর দুধ এটা?
আমি আমার গাড়ি এটা কোর্সের।
আচ্ছা আচ্ছা, কি গাভীর দুধ এটা? আপনার গাভীর দুধকে আমরা চেক করব?
দেখেন দেখেন।
আচ্ছা আচ্ছা, একটা বোতল খুলে দেবে। ছোট ভাই এটা একটু রাখো তো। আমরা বিভিন্ন জায়গায় চেক করতেছি, পাচ্ছি, হ্যাঁ পাচ্ছি। তো আমাকে অনেকেই কমেন্ট করেছিল এই কালাইহাটে আসার জন্য, এই জন্য কালাইহাটে আজকে চলে এসেছি। তো আপনাদের এলাকায় যদি দুধ পরিমাপ করা লাগে অবশ্যই জানাবেন। এই পাশে একটু আসবেন, আমি দেখাচ্ছি।
এটা 25% ভেসে আছে। আলহামদুলিল্লাহ দুধ ভালো আছে, কিন্তু আপনার দুধ একটু পাতলা, তুলনামূলক পাতলা আছে।
সেটা গাভীর
ঠিক আছে
কালাই বাজারে তো নাই নাই।
না, তবে আমাদের আস্তে আস্তে একটু লেট হয়েছে। আমাদের অনেকে কমেন্ট করেছে কিন্তু টাইমটা বলে নাই তো যে এটা দুপুরে দুপুরে, হ্যাঁ এটা উল্লেখ করে বলে নাই। আমরা ভাবছি যে বিকালের দিকে হাট।